আজকে আমাদের স্পেশাল রান্না চলছে বাড়িতে। আমি আর লিপিকা বসে বসে রান্না করছি। এখানে দেখুন, এখানে দিলাম কড়াই, তারপর মাংস আনলাম বাজার থেকে। তো এখানে তেল দেওয়া হচ্ছে, তেল দিয়ে দিল। আর আমরা এখানে বাড়িতে সব পেঁয়াজ, রসুন, আদা, রসুন বাটা, পেঁয়াজ বাটা যা আছে সব কিছু এখানে নিয়ে নিলাম।
রসুন, পেঁয়াজ বাটা, রসুন বাটা,
আর এই হলো মাংস, দেখুন বন্ধুরা, এই হলো মাংস। হুম তো এখন একসাথে লিপিকা একসাথে এখন মেখে ফেলবে। ধুমাধুম করো চটাপট। এ লবণ দিল, বাদ বাকি সব দেওয়া হয়ে গেছে, শুধু লবণ বাকি আছিল আর হলুদ বাকি আছে। এখন তেলও দেবে, এটা হলুদ দিল,
মরিচ।
মরিচ দেওয়া হচ্ছে। আগে তো কাঁচা মরিচ দেওয়া হয়েছে, এখন একটু গুঁড়া মরিচ। হুম, আর দিও না। তারপর আর কি বাকি আছে, ধনে জিরা, ধনে গুঁড়া, জিরা ধনে মশলা দেওয়া হচ্ছে। তো আজকে ভাবলাম একটু মাংস রান্নাটা শিখবো লিপিকার থেকে, সেজন্য আজকে চলে এলাম একদম সামনাসামনি, একটু দেখি মাংস রান্নাটা শেখা যায় কিনা। আর আমি তো অ্যাকচুয়ালি পারি না, ওই কারণে শেখার চেষ্টা করছি। দেখি আজকে শিখবোই শিখবো, বুঝছো নি? বুঝছো নি লিপি?
হুম,
আজকে আছে না একদম মাংস রান্না শিখবোই শিখবো।
শিখো।
শিখতাম?
হ্যাঁ, শিখো।
হ্যাঁ ঠিক আছে। এগুলা কি তেল?
হ্যাঁ হ্যাঁ, তেল।
আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা তেল দেওয়া হচ্ছে এখন। বাস। ও আমি বাস কেন বলছি, আমি তো শিখ শিখতেছি মাত্র, আমি তো জানি না কতটুকু দিতে হবে। হুম ছটাপট করে দিয়ে দাও, দেরি করো না, একদম দেরি না, একদম দেরি না। বন্ধুরা এখানে তো পাও আছে, দেখা যাচ্ছে পাও আছে এখানে, এখানে পাও সব কিছু আছে, মানে মাংস একসাথে সব মিক্সড আছে, মাথা আছে, কলিজা আছে, পাও আছে, মাংস আছে, সব কিছু একসাথে নিয়ে নিলাম আজকে বাজার থেকে। সব একসাথে মিক্সড করে নিচ্ছে, মিশাল করে তারপর কড়াইতে দিয়ে দেবে মনে হয়, ঠিক কি না? হুম
হ্যাঁ, দিয়ে দেব।
তো ভাবলাম একটা ভিডিও করি, ভিডিও করে সবাইকে দেখিয়ে দিই তো আমরা যে বসে বসে রান্না করছি এখানে। আমি রান্না শিখছি শিখছি লিপিকার থেকে, আজকে রান্নাটা শিখতে হবে, মাংসটা কীভাবে রান্না করা দেখবো আজকে, সেই জন্য আমার সাথে সাথে তোমাদেরকেও দেখা দেখাচ্ছি।
তো বন্ধুরা হয়ে গেল, মিক্স করা হয়ে গেল সব কিছু একসাথে মশলা দিয়ে। এখন কড়াইতে দিয়ে দিব। দিতাছে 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 দিতাছে, এ দিয়ে দিল, কড়াইতে দিয়ে দিল এখন। আচ্ছা, এভাবে মাংস রান্না করো তাহলে। আচ্ছা, তাহলে এভাবে মাংস রান্না করো না, ঠিক আছে, দিয়ে দাও, সব দিয়ে দাও একসাথে, দিয়ে দাও, দিয়ে দাও, বাস। তো আমরা এখন মাংসটা হয়ে গেলে তারপর একসাথে মিলে সবাই ভাত খেয়ে নেবো। তো শুধু মাংসের অপেক্ষা আছি, পেটে অনেক খিদা লাগছে কিন্তু খেতে পারছি না, তো মাংস ছাড়া তো ভাত খেতেই পারতাম না, আর তো কোনো তরকারি নেই। বন্ধুরা দেখেন আমরা মোটামুটি মাংস মোটামুটি রেডি, একদম মোটামুটি রেডির পথে, তার বেশি সময় নেই, আর অল্প একটু বাকি আছে মাংস হওয়ার, তারপরে আমরা সবাই মিলে খেয়ে নেব। বন্ধুরা একদম শেষ, একদম শেষ, কমপ্লিট, রান্না কমপ্লিট। অনেক তেল বেরিয়ে গেল দেখলাম, এই মাংস থেকে অনেক তেল বেরিয়ে গেল, একদম মোটামুটি কমপ্লিট। তো আমরা এখন রুটি দিয়ে খাবো প্রথমে, তারপর ভাত দিয়ে খাবো। তো আর বন্ধুরা একটা কথা, দশ তারিখ তো অলরেডি চলে আসছে, আর বেশি দিন নেই, আজকে ছয় তারিখ চলছে। পুরস্কার জেতার জন্য আপনারা সবাই রেডি তো? তো আগামী দিন আসছে অনেক বড় বড় ধামাকা হবে, আগামী দিন আরও সুন্দর সুন্দর ধাঁধা প্রশ্ন উত্তর নিয়ে আমি থাকবো মাঝে মধ্যে, এবং আপনারা যদি সাথে থাকেন অবশ্যই পুরস্কার জিততে পারবেন কেউ না কেউ। তো সবসময় সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। তো আমিও আপনাদেরকে সবসময় সাপোর্ট করার চেষ্টা করব। তো আজকের ব্লগটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা পেজটাকে ফলো করেননি পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।